প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়টা এখানে স্রষ্টা ও সৃষ্টি। প্রথম অধ্যায়ের শুধুমাত্র প্রথম অধ্যায়ের উপর আমি অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছি। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের মুখস্থ করে ফেলতে হবে পরীক্ষায়, যাতে কোনো প্রশ্ন মিস না যায়, ঠিক আছে? তো প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা ইমোতেও নক করতে পারো, মেসেঞ্জারে নক করতে পারো, 01710605874। ওকে, চলে আসি আমরা প্রথম অধ্যায় হচ্ছে স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে, ঠিক আছে? Creator and creation. Number 1, ইসলামের প্রথম নবী কে ছিলেন? হযরত আদম আলাইহিস সালাম, নবী আদম আলাইহিস সালাম, ঠিক আছে? 2 নম্বর, ইসলামের শেষ নবী কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী। 3 নম্বর, মুসলিমদের ধর্মগ্রন্থের নাম কি? আল কোরআন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেন? 570 খ্রিস্টাব্দে। ইসলামের পঞ্চম রুকন কি? হজ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইসলাম ধর্মের একজন মহান নবী, ঠিক আছে, এবং মুসলিম জাতির কি একজন মহান নবী। নাম্বার 7, পবিত্র কাবা কোথায় অবস্থিত? মক্কা, সৌদি আরব। কোরআনের প্রথম সূরা কি? আল ফাতিহা, ঠিক আছে, প্রথম সূরা হচ্ছে আল ফাতিহা। মুসলিমদের নামাজের মধ্যে কতটি ফরজ নামাজ রয়েছে? মুসলিমদের নামাজের মধ্যে কতটি ফরজ নামাজ রয়েছে? 5টি। মুসলিমদের ঐতিহ্যবাহী উৎসব কোনটি? ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মুসলিমদের রোজার সময়কাল কতদিন? 1 মাস, রমজান মাস। ইসলাম ধর্মের কল্যাণের দৃষ্টিকোণ কি? শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি ছিল? আমিনা। কোন নবীকে আবু আল আম্বিয়া, নবীদের বাবা বলা হয়? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে। কোরআনে কতটি সূরা রয়েছে? 114টি, তাই না? 114টি সূরা রয়েছে। এরপরে দেখো 114টি। বিসমিল্লাহির রহিম এর বাংলা অর্থ কি? আল্লাহর নামে, অর্থাৎ পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। নবী ঈসা আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? বেথেলহামে।
ইসলাম ধর্মে ইমানের কতটি রুকন রয়েছে? 6টি। মুসলিমদের জন্য প্রথম কেবলা কোথায় ছিল? মসজিদুল আকসা। রমজান মাসের শেষ রাতে কি ঘটেছিল? কোরআন নাজিল হয়েছিল। ইসলামের 5টি স্তম্ভ কি কি? ইমান, নামাজ, রোজা, জাকাত এবং হজ। কোন নবীকে আবুল আম্বিয়া বলা হয়? নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইসলামে খাদ্য হালাল এবং হারাম কিভাবে নির্ধারণ হয়? কোরআন ও হাদিসের মাধ্যমে। মুসলিমদের শেষ ঈদ কোনটি? ঈদুল আজহা। মুসলিমরা কোন দিন রোজা রাখেন? রমজান মাসে। কোরআনকে প্রথম কিভাবে রক্ষিত করেছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। হজের সময় মুসলমানরা কোথায় যান? মক্কা, সৌদি আরবে। ইসলাম ধর্মে ওয়াজিব অর্থ কি? বাধ্যতামূলক। মুসলিমরা প্রতি বছর কতটি ঈদ উদযাপন করেন? 2টি, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। ইসলাম ধর্মের মূল শিক্ষা কি? একত্ববাদ, শান্তি, ভ্রাতৃত্ব ও সৎ কাজ। ওকে, তাহলে এগুলো তোমরা সবগুলোই মুখস্থ করে ফেলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।